কাজী বিয়ে পড়াচ্ছেন, দুপাশে বসে আছে বর কনে, তবে পুরোটাই নাটক। চীনা নাগরিকদের সঙ্গে বাংলাদেশি তরুণীদের এ বিয়ের নাটক সাজানো হয় রাজধানীর উত্তরার বিভিন্ন রেস্টুরেন্টে। হুবহু আসল কাগজপত্রের মতো করে বানানো হতো কাবিননামা। এরপর রাতারাতি হয়ে যেত স্পাউস ভিসা। ইমিগ্রেশনের কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই তরুণীদের পাঠিয়ে দেওয়া হতো চীনে। এক আন্তর্জাতিক সিন্ডিকেটের মাধ্যমে হতো এসব কাজ। ভুক্তভোগী তরুণী বলছেন, এসব আনুষ্ঠানিকতার আগে চক্রের সদস্যরা তাকে টিকটকে পরিচয়ের পর চাকরির প্রলোভন দেন, পরে আনেন ঢাকায়।
ওরা তো আসলে কাজের কথা বলছে, যেমন আমি তো বিউটি পার্লারে কাজ করতাম, তো ওরা সেটাই বলছে, কিন্তু ওরা আসলে ওইখানে যাওয়ার পর এই কাজটা দেয় না।
শুধু নিজেই নন, প্রলোভনে পড়ে এ রাস্তায় নামিয়েছিলেন খালাতো বোনকেও। চীনে পৌঁছা মাত্রই বুঝতে পারেন চক্রের খপ্পরে পড়েছেন তারা। তাদের দিয়ে জোর করে করানো হয় অসামাজিক কাজ। রাজি না হলে চলে অমানসিক নির্যাতন। নিজে দেশে ফিরতে পারলেও এখনও চীনে আটকা সেই বোন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি আসার পরে আমার যখন আমি মামলাটা করছি, ওরা যখন জানতে পারছে আমার কাজিনের থেকে ফোনটা নিয়ে নিছে, ওকে অনেক মারধর করছে। আমি তখন লাইনে ছিলাম ফোনে, এবং আমার কাজিন গতকালকে আমাকে ফোন দিছে অন্য একটা নাম্বার থেকে। ওর রুমের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছিল, পরে ও দোতলা থেকে জানলা থেকে লাফ দিছে। এবং ওর কাছে এখন বর্তমানে আট লাখ টাকা দাবি করছে যে আট লাখ টাকা দিলে পরে ওকে বাংলাদেশ আনবে।
ভুক্তভোগী দেশে ফিরে মামলা করলে তদন্তে নামে rab. মঙ্গলবার রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় চক্রের চার সদস্যকে। উদ্ধার করা হয় পাচারের বিভিন্ন কাগজপত্র। rab বলছে, দেশের তৈরি পোশাক খাতে ও মেট্রো রেলের প্রজেক্টে চীনের বিভিন্ন নাগরিক কাজ করেন। সাত থেকে আট বছর আগে চীনা নাগরিকদের চালক হিসেবে দায়িত্ব পালন করতেন গ্রেফতার আব্বাস ও বাবু। পরে গড়ে তোলেন সংঘবদ্ধ আন্তর্জাতিক নারী পাচার চক্র।
পদ্মা সেতুর যেই রেল লাইনের যেই কাজটা চলছে সেখানে প্লাস হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে গার্মেন্টসে এখন অনেক চাইনিজ কাজ করে, তো তাদের লিঙ্ক আপেই এই কাজটা গত সাত আট বছর ধরে শুরু হয় এবং এই সাত আট বছরে প্রায় অর্ধ শতাধিক মেয়ে এই পন্থায় দেশ ত্যাগ করে অথবা দেশ থেকে তাদেরকে পাচার করা হয়।
এম্বাসি, ইমিগ্রেশন, কাজী অফিস সহ বিভিন্ন জায়গার অসাধু কর্মকর্তারা এ কাজে জড়িত। অভিযুক্ত ভুক্তভোগীদের এনে নিজের বোনের পরিচয়ে এনআইডি ও পাসপোর্ট তৈরি করে দিতেন। এমনকি বিয়ের নাটকে নিজে সাজতেন অভিভাবক। আরও চার থেকে পাঁচটি চীনা চক্র নারী পাচারের সঙ্গে জড়িত উল্লেখ করে rab জানায়, তাদের গ্রেফতারে অভিযান চলছে।
এই যে ভিকটিমটা আছে তার কোনো এনআইডি ছিল না, সে একটা ভুয়া এনআইডি বানিয়ে দিয়েছে, ওই এনআইডি দিয়ে পাসপোর্ট করা হয়েছে, ওই পাসপোর্ট দিয়ে আবার ম্যারেজ সার্টিফিকেট বানানো হয়েছে। ভিসা পাইতো টাইম বেশি দিন লাগে না, দুই চার দিনের মধ্যে ভিসা পেয়ে যায়। ইমিগ্রেশনও ওদের ক্লিয়ার করা, ইমিগ্রেশন দিয়ে তারা বের হয়ে যেতে পারে যেহেতু স্পাউস ভিসা। সো ডকুমেন্টেশনগুলো ওরা এখানে একদম পুরো একটা চ্যানেলাইজ সিস্টেমের মাধ্যমে করে নিয়েছে,
পাচার থেকে বাঁচতে সামাজিক মাধ্যমে পরিচিত হয়ে প্রলোভনে পা দেয়া থেকে বিরত থাকার আহ্বান আইন শৃঙ্খলা বাহিনীর।
হ্যান্ড ওভার করেছে, মানে এটা রাইট।
মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।